আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই Allergy, চুলকানি, বিভিন্ন চর্মরোগ, অনেকেই সারা বছর ঠান্ডা, কাশি, সর্দি, Allergy জাতীয়, অ্যাজমা জাতীয় বিভিন্ন রোগ লেগেই থাকে এবং ভালো হয় না। তখন আমরা বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাই, আর ডাক্তারের কাছে গেলেই ডাক্তার আপনার শরীরে অ্যালার্জির কি পরিমাণ রয়েছে সেটি জানতে উনি একটি টেস্ট দিয়ে থাকে। সেই টেস্টটি হচ্ছে serum I G E, total serum I G E test. আজকে আমরা জানব এই সিরাম আইজি টেস্ট সম্পর্কে। সিরাম আইজি টেস্ট কেন করা হয়, ডাক্তার কি জন্য এই টেস্টটি দিয়ে থাকে, বাংলাদেশে এই টেস্টের খরচ কত, সিরাম আইজি টেস্টের নর্মাল ভ্যালু কত, কোথায় করা হয় ইত্যাদি বিষয় নিয়েই আমরা আজকে এই সিরাম আইজি নিয়ে কথা বলবো। তাহলেই শুরু করা যাক। আর এই ধরনের মেডিকেল টেস্টিং সম্পর্কে এবং diagnosis সম্পর্কে জানতে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমি আপনাদের মাঝে রয়েছি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। আসি সিরাম আইজি টেস্ট কি। সিরাম আইজি টেস্ট একটি ল্যাবরেটরি টেস্ট যা রক্তে সিরামে ইমিউনোগ্লোবুলিন ই এর পরিমাণ নির্ণয় করে থাকে। সিরাম আইজিই হলো একটি অ্যান্টিবডি যা ইমিউন সিস্টেম দ্বারা উৎপাদিত অ্যালার্জেনের অ্যালার্জিনের উপস্থিতির কারণে সৃষ্টি হয়ে থাকে। আসুন, সিরাম আইজি টেস্ট কেন করা হয় বা বলতে পারেন কোন কোন লক্ষণে একজন রোগীর মাঝে দেখা দিলে ডাক্তার এই টেস্টটি করার জন্য সাজেস্ট করে থাকেন, সে সম্পর্কে আজকে আমরা জানব। আইজি টেস্ট সাধারণত অ্যালার্জির মাত্রা নির্ণয় করতে হয়ে থাকে এই টেস্ট, যেমন অ্যালার্জিক রাইনাইটিস, হাঁপানি, শরীরের অতিরিক্ত মাত্রা চুলকানি, র্যাশ, অ্যাটোপিক ডার্মাটাইটিস বা একজিমা, এ ধরনের রোগীর যদি আপনি ভুগে থাকেন তাহলে একজন doctor আপনাকে সিরাম আইজি টেস্টটি সাজেস্ট করে থাকেন। এখন আমরা জানব সিরাম আইজি টেস্টটি কিভাবে আপনি করবেন বা টেস্ট করার কি নিয়ম, কি প্রসিডিউর, বা টেস্ট করার আগে পরবর্তী সময়ে আপনাকে কি কি প্রসিডিউর মেনে এই টেস্টটি করতে হতে পারে। এই টেস্ট করার কোনো সুনির্দিষ্ট কোনো নিয়ম নেই বা স্পেসিফিক কোনো নিয়ম নেই। আপনি সাধারণ অবস্থায় এই সিরাম আইজি টেস্টটি করতে পারবেন। এটি একটি bloodtest এবং এটি একটি immunological test. Serum I G E test আপনি একটি যে কোনো সময় সারাদিনের যে কোনো সময় আপনি যে কোনো ভালো মানের একটি diagnostic থেকে এই সিরাম আইজি টেস্টটি আপনি করতে পারবেন। এটি রক্তের মাধ্যমে হয়ে থাকে। আপনার শরীর থেকে টু থেকে ফাইভ সিসি পর্যন্ত একজন চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার শরীর থেকে ব্লাড সংগ্রহ করে সেটি সেন্ট্রিফিউজের মাধ্যমে সেন্ট্রিফিউজ করে এবং সেখান থেকে সিরাম আলাদা করে এটি টেস্ট করে থাকেন। এই টেস্টটি দুইভাবে করা যায়, একটা হচ্ছে ইলিজা মেথডে আর একটা হচ্ছে আইসিটি মেথড। আমরা সাধারণত যেটি ডাক্তাররা সাজেস্ট করে থাকেন সঠিক রোগ নির্ণয় বা পরিমাণ জানার জন্য, সেটি হচ্ছে সিরাম আইজি ইলিজা। এই পদ্ধতিতে এই পদ্ধতিতে করলে আমরা সাধারণত জানতে পারবো আমাদের শরীরে আইজির পরিমাণ কি পরিমাণ রয়েছে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো সিরাম আইজির নর্মাল ভ্যালু। সিরাম আইজির নর্মাল ভ্যালু এটি কয়েকটি স্টেপে এটি দেখানো হয়। যেমন অ্যাডাল্টের ক্ষেত্রে normal value less than one hundred I U per litre. Second, child যাদের বয়স দশ থেকে পনেরো ইয়ার্স এর মধ্যে তাদের normal value less than twenty hundred I U per litre এবং যাদের বয়স সিক্স থেকে নাইন ইয়ার্স এর নিচে তাদের less than nineteen I U per litre এবং যাদের বয়স এক থেকে পাঁচ বছর সেটার জন্য less than sixty I U per litre. এই নর্মাল রেঞ্জ বিভিন্ন ল্যাবের পরিপ্রেক্ষিতে একটু কম বেশি হতে পারে। এটি একটি আমি স্ট্যান্ডার্ড একটু ভ্যালু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি। এবার আমরা আসব এই সিরাম আইজি টেস্ট করতে কত খরচ পড়ে। সিরাম আমি প্রথমেই বলেছি সিরাম আইজি টেস্ট সাধারণত দুই ভাবে করা হয়। একটি হচ্ছে সিরাম আইসিটি পদ্ধতিতে, আর একটা হচ্ছে এনজাইম লিঙ্কড ইমিউনোসরবেন্ট অ্যাজি, যাকে সংক্ষেপিত ভাষায় বলা হয় এলিজা। এই পদ্ধতিতে করতে গেলে সেটি অনেক কনফার্মেটিভ টেস্ট একটি। এটি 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 করলে আপনি জানতে পারবেন আপনার শরীরে কি পরিমাণ Allergy রয়েছে। তো বিভিন্ন ভালো ভালো ল্যাবের মান অনুযায়ী এটা টেস্টের দাম নির্ধারণ হয়ে থাকে। সাধারণত আমরা ধরে নিতে পারি এক থেকে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনি এই টেস্টটি বাংলাদেশে করতে পারবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে সামনের দিনে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।